बांग्लादेश में एक सुपरस्टार है जिसका नाम है शाकिब खान और उसका फैन फॉलोअर सिर्फ बांग्लादेश में ही नहीं है, हमारा इंडिया में भी है और पाकिस्तान में भी है।
वो पाकिस्तान में मूवी रिलीज करने के लिए।
সুপারস্টার শাকিব খানের বর্তমান যে প্ল্যানটা দেখা আমার কিন্তু অনেক ভালো লাগছে। সে কিন্তু একটি পাকিস্তানি চ্যানেলে ইন্টারভিউ দিয়েছেন এবং সে বলেছেন যে আমরা নেক্সট প্ল্যান করতেছি যে কিভাবে পাকিস্তানের সাথে কোলাবোরেশন করে কিভাবে বাংলা সিনেমাটা পাকিস্তানে মুক্তি দেওয়া যায়, অর্থাৎ রিলিজ দেওয়া যায়। আর এই বিষয়টা নিয়ে সুপারস্টার শাকিব খান কি কি বলেছেন এবং পাকিস্তানি যত ইউটিউবার আছে, যে ইউটিউবাররা সুপারস্টার শাকিব খানের নতুন কোনো সিনেমার যদি গান বা ট্রেলার রিভিউ বা রিয়াকশন দেয়, সেই সম্পর্কে কিন্তু সুপারস্টার শাকিব খান বলেছে। তো সুপারস্টার শাকিব খান পাকিস্তান সম্পর্কে এবং পাকিস্তানি ইউটিউবারদের সম্পর্কে কি বলেছেন আমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবো।
Here and our community and Pakistani community too. हाँ, हम लोग अब तो प्लानिंग कर रहा है वो पाकिस्तान में मूवी रिलीज करने के लिए। हम लोग तो एक साथ बहुत काम किया। हम लोग बांग्लादेश और पाकिस्तान बहुत एक साथ काम किया था। वो शबनम मैडम, वो she is legend in Pakistan, she is legend in Bangladesh also. तो नदीम जी, तो बहुत आर्टिस्ट ने बांग्लादेश में काम किया, बहुत आर्टिस्ट ने पाकिस्तान में काम किया। तो हम लोग फिर से प्लान कर रहे हैं बांग्ला फिल्म कैसे पाकिस्तान में रिलीज कर सकता है। पाकिस्तानी यूट्यूबर जब एक गाना रिलीज़ होता है मेरा और मेरा ट्रेलर रिलीज़ होता है, बहुत सारा पाकिस्तानी यूट्यूबर्स रिव्यू करता है, या उसमें रिएक्शन देता है।
इस पे रिएक्शन देते हैं आप
That's why हम लोग प्लान कर रहे हैं पाकिस्तान में कैसे मूवी रिलीज़ कर सकूँ, पाकिस्तान में कैसे मूवी। सो तूफान जो पिक्चर चल रहा है अभी, वो रिलीज़ करने के लिए प्लानिंग कर रहे हैं हम। और जो पिक्चर आ रहा है सामने सितंबर में, दर्द, वो कैसे रिलीज़ कर सकता हूँ हम लोग, वो प्लानिंग कर रहा है। और हम लोग एक साथ भी काम करना चाहता है। हम लोग मूवी में तो म्यूज़िक भी है, हमारा म्यूज़िक इंडस्ट्री, हमारा मूवी इंडस्ट्री, हम लोग कैसे फिर से एक साथ काम कर सकूँ, फिर से हम लोग प्लानिंग कर रहे हैं। इंशाल्लाह होप वेरी सून हम लोग एक साथ काम करेंगे।
पाकिस्तान। पाकिस्तान।
সুপারস্টার শাকিব খান কিন্তু বলেছেন যে আমরা প্ল্যান করতেছি যে কিভাবে পাকিস্তানে আমার সিনেমা কিভাবে আমি মুক্তি দিতে পারি এবং বর্তমান যে তুফান সিনেমা চলতেছে এই তুফান সিনেমাও কিভাবে পাকিস্তানে মুক্তি দেওয়া যায় সেই সম্পর্কে কিন্তু সে বলছেন। এবং আপকামিং যে দরদ সিনেমা সেপ্টেম্বরে মুক্তি পাবে সেই দরদ সিনেমা সম্পর্কে কিন্তু সে বলেছে আপকামিং যে আমার দরদ সিনেমা আসতেছে সেই দরদ সিনেমা আমি কিভাবে পাকিস্তানে রিলিজ করব সেইটা নিয়েও এখন আমরা ভাবনা চিন্তা করতেছি। আর এই বিষয়টা যখন আমি সোশ্যাল মিডিয়ায় দেখলাম, দেখার পরে কিন্তু আমার অনেকই ভালো লাগছে যে সুপারস্টার শাকিব খান অল্প অল্প করে যে আগিয়ে যাচ্ছে, এটা দেখে কিন্তু অনেক ভালো লাগছে, যেহেতু আমি একজন সাকিবিয়ান। আর হ্যাঁ, সুপারস্টার শাকিব খান যে তার নিজের মুখ দিয়ে যে ভাঙ্গা ভাঙ্গা হিন্দি এবং উর্দু মিশিয়ে যে বলছে, অনেক কিন্তু সুন্দর লাগছে। আর হ্যাঁ, আপনার কাছে কেমন লাগছে এটাও কিন্তু বলবেন। আর যদি সুপারস্টার শাকিব খানের কোনো একটি সিনেমা পাকিস্তানে মুক্তি পায়, আমাদের ভারতে মুক্তি পায়, তাহলে কিন্তু সুপারস্টার শাকিব খান তো এই জায়গা থেকে এই জায়গায় চলে যাবে। তো আশা করি সুপারস্টার শাকিব খানের স্বপ্নটা পূরণ হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।